বাই হল আমার এখন দেখরা বইছি ট্রেনও ওভারগ্রাউন্ডও। একসময় আমরা এগুলো কথা ইস্ট লন্ডন লাইন, এই লাইনও আমার একটা দুর্ঘটনা ঘটছিল আজ থেকে নাইনটিন নাইনটি থ্রিত। ওগুলা সামার টাইমও আমি ব্রাইটন কাম করতাম, কাম থেকে আইরাম দিনও পরও আমার ও ট্রেনের মাঝে ডাকাতি করে লেছিল তিন খালা ফুয়ায়। তো আজকেও আমি এই ট্রেনের মাঝে বইছি, বইয়া ভিডিও করার কারণটা হয়েছে গিয়া, যখন আমি নাইনটিন নাইনটি থ্রিতে আমি ও ট্রেনের মাঝে বইছিলাম তখন একটা মানুষ আছিল না এই ডাব্বার মাঝে। এখন অনেক সময় লগে অনেক পরিবর্তন হয়েছে। এই দেখো এখন মানুষ আর মানুষ। যখন আমি এই ট্রেনে ইস্ট লন্ডন লাইনে আমি ট্রাভেলিং করছিলাম, হোয়াইট চ্যাপেল থেকে শ্যাডওয়েল আওয়ার পথে আমারে তিন খালা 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 ফুয়ায় আমারে তারা অপহরণ করেন, অপহরণ না মানে ছিনতাই করে, তারা ছিনতাই করে। আমার দুই সপ্তাহের বেতন আছিল আমার লগে, আর আমার লগে মানে আগে আমরা ভিডিও ফিল্ম দেখতাম যেগুলা হিন্দি মুভি হল, ওগুলা আছে মনে হয় দশ বারোটা। আমার হাতর ঘড়ি, আমার ট্রাভেল কার্ড সবটা আমার ছিনিয়ে লিয়ে গেছে। তখন আজকে অনেক দিন পরে আমি ও সমান লাইনে গেলাম, কিন্তু মনে হয়ে গেল এই যে নাগর আমার দুর্ঘটনাটা। তো ঘটনাটা মনে হয় আজকে আমি ওই সময় আমি আমি অ্যাটেন্ডেন্টরে গিয়া কইছিলাম, টিকিট অ্যাটেন্ডেন্টরে কইছিলাম যে আমার ওলা ছিনতাই করে লিছে। তখন তারা আমার কেমন একটা কিছু করছে না, ওটা হয় সিসিটিভিটা দেখলে হয়তো তারা আমারে একটা হয়তো কিছু করতে পারতো, বাট এই সময় ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আছে সিসিটিভি। তো সিসিটিভি চেক করার হয় না, তো তুমি পুলিশে ফোন করো। তখন আমি বাধ্য হয়ে পুলিশে ফোন করছি। পুলিশ ফোন করার পরে পুলিশ আইসে, আওয়ার পরে আমার লইয়া চক্কর চাক্কর দিছে, দিয়া ওটা কইছে ও গুনি ও গুনি। তো খালা ভাই সব তো দেখতে একলা লাগে, কিন্তু কি তার কর্ম দুর্ভাগ্য। তবে আজকের আমার ট্রাভেলিংটা ব্যতিক্রম। আজকের ট্রাভেলিংটা আমার হয়েছে গিয়া একটা আমি অনেকদিন পর, আমি আসলে তো পাবলিক ট্রান্সপোর্ট আর ইউজ করি না সিন্স নাইনটি ফাইভ থেকে, খুবই কম, খুবই খুবই কম। তো আজকে আমি ইস্ট লন্ডন লাইনে আমি গেছি কানাডা ওয়াটার, কানাডা ওয়াটার থেকে আমি গেলাম নর্থ গ্রিনিচ। নর্থ গ্রিনিচ গেছি, ওই দরকার সময় লগে অনেকটা পরিবর্তন। এই সময় কিন্তু নর্থ গ্রিনিচ স্টেশন কিন্তু আসিল না। এখন ওই নর্থ গ্রিনিচ স্টেশন মনে হয় অনেক বছর ধরে হয়েছে। তবে আমি আজকে প্রথম এই ট্রেনে গেলাম। যাওয়ার পরে দেহকা পরিবেশটা দেখা দেখাইলাম আমি, খুবই ভালো লাগছে। মানে ডম আমার ঘরে দিয়ে দেখা যায় ডম, মিলেনিয়াম ডম, মিলেনিয়াম ডম আগে ডম কইতাম, এখন তো মিলেনিয়াম ডম ও টু হয়ে গেছে, সরি ও টু হয়ে গেছে। তবে আমি একটা জিনিস খুঁজলাম, একটা অফিসও যাইতাম, তখন এই অফিসটা হইল গিয়া সিরু অফিস। তখন ও সামনে যেন যারা নতুন সেদিন যাইতে চান তাও সুবিধা হইব আমার ভিডিওর মাধ্যমে জায়গাটা দেখতে, মানে তারা লাগে সহজ হইব। আপনারা যদি সিরি অফিসে যাইতে চান ও দরকার। আসলে আমি ওবাদি গেছিলাম যে সময় ওয়াকা মামার ঠিক যে সাইডে দিয়ে, এই সাইডে দিয়ে কিন্তু ঢুকা যায় না। পরে দিয়ে ওখানে টেস্কো আছে, টেস্কো থেকে অন দরকার মিটার পাসিস, অন থাকি মিটার পাসিস দিয়ে ওবা দিয়ে গিয়া ও এন্ট্রেন্স সামনে দিয়ে আমি আটিয়ে যাই এরম দেখতে পারবা। টেস্কোর নেক্সট ডোর, টেস্কোর নেক্সট ডোর গেলে ভাইবা সিরু অফিস। এখানে গিয়ে আমার একটা এক্সাম আছিল আজকে, এক্সামটা দিলাম, আল্লাহ জানুন কতটুকু সাকসেস হয়েছে হইতে পারি না। ওদিকে আমার বাঙালি ভাই, চাচা, দাদা, যাই হোক যেও আছেন, ওইদিকে আমার আমরা অনেকও আছি। যাই হোক, আজকে আমার ভিডিও ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবা আর।